যারা ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে তাদের ভবিষ্যৎ কি? সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওয়াকিবহল মহল মনে করছে যে এই যে ডি ভোটার যারা, তাদের ক্ষেত্রে কিন্তু কেন্দ্র সরকার বেশ কিছু অ্যাকশন নিতে পারে, বেশ কিছু নিয়ম, বেশ কিছু প্রযুক্তিগত সুবিধা তাদেরকে দিতে পারে। কোন দিক থেকে সেটা আমি বলার চেষ্টা করব। পাশাপাশি একটা আশঙ্কার কথাও আমি বলার চেষ্টা করব, যেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে হতে চলেছে যেটা ওয়াকিবহল মহল মনে করছে বা বিহারে যেটা হয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ইস্যুটা সব থেকে গুরুত্বপূর্ণ। এবার আমি একটু বলার চেষ্টা করি যে এই যে 56 লক্ষ বা ভারতে এই যে পশ্চিমবঙ্গে যদি হয়, সেক্ষেত্রে যারা বাদ যাবেন তারা কি করবেন? কেন্দ্র সরকার যদি মনে করে সেক্ষেত্রে পিআরসি অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, এই পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট দিয়ে আপাতভাবে তাদেরকে কিন্তু কোনোভাবে রেখে দিতে পারে। প্রাথমিকভাবে এই সার হওয়ার পর ডেমোগ্রাফিক চেঞ্জেস কি কি হবে বা তাদের সমাধান কি, বিশেষ করে যারা সারে বাদ যেতে চলেছে ডি ভোটার যারা, তাদের ভবিষ্যৎ কি, এই যে জনবিন্যাস বা এই চিত্রটা বোঝাতে গেলে আমাকে বলতেই হবে আসামের কথা। প্রাথমিকভাবে এই ধরনের ক্ষেত্রে আসামে যেটা দেখা গিয়েছিল, একেবারে এই ভোটার তালিকার সংশোধনের পাশাপাশি এই যে এনআরসি চালু হয়েছিল আসামে 2019 সালে, আসামে এনআরসির ক্ষেত্রে 3 কোটি 30 লক্ষ আবেদন, তাতে 19,07,000 ভোটার, 19,07,000 মানুষকে কিন্তু বাদ দেওয়া হয়েছিল বা ভোটার তালিকা থেকে সরিয়ে তাদেরকে একেবারে ডিটেনশন ক্যাম্পে রাখা হয়েছিল। এই জনবিন্যাসটা কিন্তু স্পষ্ট। এই জায়গায় দাঁড়িয়ে বিহার বা বলা ভালো এই 56 লক্ষ বা পশ্চিমবঙ্গে যদি 1.5 কোটি মানুষ প্রায় এই ডিটেনশন ক্যাম্পে বা যদি 1.5 কোটি মানুষের বাদ যায় ভোটার তালিকা থেকে, তাহলে সেক্ষেত্রে কোথাও গিয়ে পরোক্ষভাবে এনআরসি চালু করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না তো? এই প্রশ্ন যেখানে উঠছে সেখানে পরিষ্কার করে দেওয়া ভালো যে বাংলাদেশ কিন্তু কোনোভাবে তাদের ফেরত নেবে না, এবং এত মানুষের জন্য ডিটেনশন ক্যাম্পও কিন্তু সেই অর্থে কোনোভাবে নেই। এবং এখানে আরও একটা বিষয় বলে রাখা ভালো যে কোনোভাবে কেন্দ্রীয় সরকার ডিটেনশন ক্যাম্প করে তাদেরকে পাঠাবে বা কোনোভাবে এই সারে যারা কোনোভাবে ভোটার লিস্টে থাকছে না তাদের জন্য এনআরসি চালু করবেই, এই বিষয়টা কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়নি। যদিও প্রাথমিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ষড়যন্ত্র বলে হুঁশিয়ারি দিয়ে এই ক্ষেত্রে পরিষ্কার করে বলেছিলেন যে সার হলে কিন্তু সেক্ষেত্রে বাংলার মানুষকে একটা এক প্রকার ঘুরপথে এনআরসি চালু করার চেষ্টা করছেন এবং এই এনআরসি চালু করার চেষ্টার জন্যই এই সার করা হচ্ছে বলে এই তোপ কিন্তু বিজেপির বিরুদ্ধে তারা দেখেছিলেন। এবং প্রাথমিকভাবে নির্বাচন কমিশন বলছে কোনোভাবে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার কিন্তু কাজ নির্বাচন কমিশনের নয়। সেক্ষেত্রে একটা অভিযোগ যেমন থাকছে যে ঘুরপথে এনআরসি চালু করে কি তাদেরকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা, এবং সার থেকে যারা ডি ভোটার অর্থাৎ যারা ভোটার তালিকার বাইরে চলে আসবেন তাদের কি হবে, তারা নাগরিকত্ব থাকবে কিনা, তারা নাগরিকত্ব থাকলেও বা কিভাবে তারা বসবাস করবেন, তাদেরকে কি বাদ দিয়ে দেওয়া হবে, এই প্রশ্ন কিন্তু থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে এনআরসির আশঙ্কা যেরকম থাকছে সেই রকমভাবে একটা সমাধানেরও কিন্তু পথ আছে। কি সে সমাধানের পথ? ওয়াকিবহল মহল বলছে সমাধানের পথ পিআরসি অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি সার্টিফিকেট। এই পার্মানেন্ট রেসিডেন্সি সার্টিফিকেট কি? প্রাথমিকভাবে বিদেশি বিনিয়োগ যদি ভারতে আসে সেই জন্য কেন্দ্র সরকার একটা পিআরসি একটা স্কিম তারা চালু করেছিল বা একটা প্রজেক্ট চালু করেছিল, যেক্ষেত্রে বাইরের থেকে কেউ এলে তাদেরকে কিন্তু কোনোভাবে পার্মানেন্ট রেসিডেন্সি টেম্পোরারিভাবে ভারতে থাকতে দেওয়ার একটা ব্যবস্থা। সেক্ষেত্রে এই পিআরসি যদি করা হয় বা পিআরসির আবেদন করে পিআরসি যদি এই ধরনের আপাতভাবে যদি পিআরসিতে তাদেরকে অনুমোদন দেওয়া হয়, সেক্ষেত্রে পিআরসি নিয়ম অনুযায়ী তারা কিন্তু ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন না। বা একটু জনবিন্যাস করে বলি যে যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি ধরা হয় বা বিহারের ক্ষেত্রে যদি ধরা হয়, এক্ষেত্রে বড় অংশের ভোটার কিন্তু বা যারা বাদ যেতে চলেছে তারা কিন্তু মুসলিম ভোটার, এবং বাংলাদেশি অনুপ্রবেশ এবং রোহিঙ্গা যে মুসলিম যারা বাদ যেতে চলেছে তাদের ক্ষেত্রে একেবারে ছোট্ট অংশ কিন্তু হিন্দু ভোটার। সেক্ষেত্রে এই হিন্দু ভোটাররা কিন্তু ভারতীয় সংসদীয় নিয়ম অনুযায়ী বা ক্যাব আওতায় তারা কিন্তু নাগরিকত্ব পেয়ে যাওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে এই 90% যারা অন্য দেশের মুসলিম, সেক্ষেত্রে ক্যায়ের নিয়ম অনুযায়ী তারা কিন্তু কোনোভাবে নাগরিকত্ব পাবেন না।